আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেকটাই ভালো আছি। আর আজকের যে ভিডিওটা, এটা আমার কোনো ফার্মিং কোনো ভিডিও না, এটা হলো যে আমরা মাছ ধরতে গিয়েছিলাম, তো সেখানকার একটা ভিডিও। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন, অনেক বেশি মজা হবে। এই ভিডিওর আগে কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে নাকি আমি আর আমার এক মামাতো ভাই, দুই ভাই মিলে আমরা মাছ মারতে গিয়েছিলাম। আর ওখানে অল্প একটু জায়গাতে কিন্তু আমরা অনেক বেশি মাছ পেয়েছিলাম। তো সেই আশা নিয়ে কিন্তু আজকে আমরা আবারও আজকে এই বড় বিলটা সেচতে এসেছি। আর এখানে কিন্তু অনেক বেশি পানি আছে, সেজন্য আমরা কিন্তু মানুষের পরিমাণ একটু বেশি এসেছি। আজকে 5 জনের মতো মানুষ এসেছে এখানে মাছ ধরার জন্য। আর সেই দিন কিন্তু মাত্র 2 জন মানুষ গিয়েছিলাম, আর অল্প সময়ের ভিতরে কিন্তু আমাদের মাছ ধরা হয়ে গেছিলো। তবে ওই দিনের তুলনায় কিন্তু আজকে আমাদের অনেক বেশি সময় লেগেছে, কারণ এখানে যেহেতু পানির পরিমাণ অনেক বেশি, তো সেজন্য কিন্তু আমাদের এখানে আজকে অনেক বেশি সময় গিয়েছে। আমরা যখন এর আগে মাছ মেরে নিয়ে এসেছিলাম, তো তখনই আমরা কিন্তু এই বিলটা দেখে এসেছিলাম, আর আমরা ভেবে এসেছিলাম যে এখানে কোনো একদিন মাছ মারতে আসবো। তো যাই হোক, সেজন্য আজকে কিন্তু আমাদের বাড়ির যে ফার্মিংয়ের যে কাজগুলো আসলো, সেই কাজগুলো সব কিছু সব শেষ করে কিন্তু তারপর কিন্তু আমরা প্রায় 10টার দিকে কিন্তু এখানে মাছ মারার জন্য চলে এসেছিলাম। আর এখানে কিন্তু আমরা যে পরিমাণ আশা করেছিলাম সেদিকে কিন্তু সেরকম মাছ কিন্তু এখানে পাইনি। তবে যতটুকু পেয়েছি ততটুকু নিয়ে সন্তুষ্ট আছি, কারণ রিজিকের মালিক আল্লাহ। তো রিজিকে যতটুকু আছে ততটুকুই পাবো, তার বেশি পাওয়া সম্ভব না। তো তার জন্য আমরা সেটা নিয়ে আমরা কোনো মন খারাপ করছি না। যদিও আমরা এখানে অনেক সময় কষ্ট করেছিলাম, প্রায় ধরেন 10টার দিকে গিয়েছিলাম, আমাদের এখান থেকে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো এত সময় আমরা এখানে এই পানিগুলো সেচেছি, কিন্তু সেই পরিমাণ মাছ এখানে পাইনি। তবে আমি বললাম যতটুকু পেয়েছি ততটুকু আলহামদুলিল্লাহ। আগে যেরকম ছোটোবেলায় মাছ মারতাম, তো এখন কিন্তু সেরকম করে মাছ মারা হয় না, কারণ বর্তমান যেহেতু একটু বড় হয়ে গেছি আর কাজের ব্যস্ততা অনেক বেড়ে গেছে। তো কাজের ব্যস্ততা বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের নদী বা কোনো বিল বিলান্তরে কোনো সেরকম ধরনের মাছ কিন্তু মারা হয় না। তবে আমরা এখানে দিয়ে কিন্তু ঘাস কাটতে আসতাম, তো ঘাস কাটতে আসার কারণে এখান থেকে দেখা যাচ্ছিলো ছোটোখাটো যে বিলগুলো ছিল, তো ওইগুলোতে অনেক মাছ দেখা যেত। তো সেই জন্য কিন্তু আমরা কয়েক ভাই মিলে কিন্তু এভাবে আজকে হুট করে এখানে চলে এসে মাছ মারার জন্য। তবে এখানে আরও একটি আমাদের সাথে হাস্যকর একটি কাজ হয়, যে সেটা হলো যে আমার এখানে এক মামাতো ভাই গিয়েছিল, তো ওকে বারবার কি করে একটা জোক ছিল এখানে, তো সেই জোকটা ওকে বারবার শুধু ধরে। তো ওইটা না দেখে আমার যে আরও ছোটো দুই তিনটা মামাতো ভাই ছিল, ওরা কি করেছিল সেই জোকটাকে নিয়ে অনেক সময় কিন্তু অনেক হাসাহাসি পারাপারি করেছে। আর একটা পর্যায়ে দেখা গেছে যে সেই জোকটাকে ওরা কি করেছিল, বদমাইশি করে একদম নটকে রেখেছিল অনেক সময় রোদের ভিতরে। তো অনেক সময় রাখার পর কিন্তু জোকটি মারা যায়। আমরা যদি সকাল 10টার দিকে মাছ মারতে গিয়েছিলাম, আমাদের কিন্তু পানিগুলো সেচতে কিন্তু অনেক বেশি সময় লেগে গেছিলো। সময় লেগে যাওয়ার কারণে কিন্তু অনেক বেশি কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট হলেও কিন্তু এই জোকটার কারণে অনেক বেশি সময় হাসাহাসি করার কারণে কিন্তু আমাদের সেরকম একটা কষ্ট মনে হয়নি। আর আমরা এই বিলটা সেচতে কিন্তু 3টা ডং দিয়েছিলাম। আর 3টা ডং দেওয়ার কারণ দেখেন, এখানে কিন্তু দেখা যাচ্ছিল যে পূবের দিকে দেখা যাচ্ছিল পানিগুলো একটু বেশি আসলে, তো এখান থেকে পানিগুলো উঠিয়ে নিয়ে যেতে কিন্তু অনেক বেশি কষ্ট হতো। তো সেই জন্য কিন্তু আমরা কিন্তু এভাবে বুদ্ধি করে কিন্তু এভাবে ডং দিয়ে তারপর একটা একটা করে ডঙে শিষে তারপরে কিন্তু আমরা মাছগুলো ধরি। আর যে সময়টাতে মাছ ধরি, তো সেই সময়টাতে কিন্তু একদম দেখা যাচ্ছিল একদম সন্ধ্যার দিকে হয়ে গেছিলো মাছগুলো ধরতে ধরতে, যেহেতু আমাদের পুরো দিনটাই চলে গেছিলো ওই দিন। আর আমাদের মাছগুলো ধরে নিয়ে এসে বাড়ি পেতে কিন্তু আমাদের একদম সন্ধ্যা হয়ে গেছিলো। আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন একদম সন্ধ্যায় হয়ে গেছে। তো সেই সময় কিন্তু আমরা এসে বাড়ি পাই। আর এখানে আরেকটু কথা বলি, আমার এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের করানো, তবে আমাদের কাজের একটু ব্যস্ততা থাকার কারণে আপলোড করা হয়নি। আমরা এখান থেকে কতটুকু মাছ পেয়েছিলাম তো সেটা আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো। তবে আমরা এখানে যে পরিমাণ কষ্ট করেছিলাম, তবে সে পরিমাণ মাছ কিন্তু আমরা এখানে পাইনি। আমরা হয়তো আশা করেছিলাম এখান থেকে হয়তো বড় ধরনের মাছ পাবো, কিন্তু সেরকমটা হয়নি। আমরা শুধু ছোটো ছোটো যে মাছগুলো ছিল তো সেইগুলো শুধু পেয়েছিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।